আজকে আমি তোমাদের দেখাবো 4টে ব্যায়াম, এবং এই 4টে ব্যায়াম করে তুমি সিরিয়াসলি এক সপ্তাহের মধ্যে তোমার পুরো শরীরে একটা দুর্দান্ত তফাৎ লক্ষ্য করতে পারবে যে তোমার শরীরের বিভিন্ন অংশ থেকে কিরকম জমে থাকা ফ্যাটগুলো রিডিউস হচ্ছে, তোমার ওয়েট কমছে, বসে বসে তোমার বেলি ফ্যাট কমছে, তোমার থাই ফ্যাট কমছে, তোমার হাত টোন্ড হচ্ছে, পুরো শরীর একটা প্রপার শেপে আসছে। মাত্র 7 ডেজের মধ্যে তুমি এই তফাৎগুলো লক্ষ্য করতে পারবে। বসে বসে করব, কোনো জায়গায় স্ট্রেস পড়বে না, সমস্ত বয়সের মানুষ করতে পারবে। তবে যার যতটা ক্ষমতায় কুলোবে সে সেই অনুযায়ী রিপিটেশন আমি যতটা বলে দেবো সেই অবধি যাওয়ার চেষ্টা করবে। আর যতটা আমি বলে দেবো ততটা যদি করা সম্ভব না হয় তাহলে তার থেকে দু একটা করে তোমরা কমও করতে পারো প্রথম দিকে, যখন আস্তে আস্তে ফ্লেক্সিবিলিটি একটু বেড়ে যাবে সেই সময় আমি যতটা বলে দিচ্ছি ঠিক সেইভাবে করতে হবে। তবে শুধুমাত্র বসে বসে এক্সারসাইজ করলে চলবে না, তোমাদের ডায়েটটাকে ভালো করতে হবে, প্রপোর্শনেট করতে হবে, খাওয়া দাওয়াটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে এবং তার সঙ্গে প্রত্যেক দিন নিয়ম মেনে আধ ঘন্টা থেকে 40 মিনিট হাঁটতেও হবে। যদি এই পুরো কথাগুলো সব কথাগুলো ভালো করে মেনে চলো তাহলে কিন্তু 7 দিনের মধ্যে তুমি বসে বসে ওয়েট কমাতে পারবে, পারবে তোমার বেলি ফ্যাট কমাতে, থাই ফ্যাট কমাতে এবং পুরো শরীরটাকে একটা আমেজিং শেপে নিয়ে আসতে। তাহলে চলো শুরু করা যাক কয়েকটা দুর্দান্ত এক্সারসাইজ দিয়ে। প্রথম ব্যায়াম করার জন্য তুমি এরকম একটা স্টেডি চেয়ারে বসবে, এমন একটা সারফেসে বসবে যেখানে তুমি বেশি ডেবে যাবে না, অর্থাৎ বেশি নরম কোনো গদির ওপর বসে কিন্তু ব্যায়াম কখনো করবে না, ঠিক আছে? তো এরকম একটা কাঠের চেয়ারে, শক্ত চেয়ারে বসবে স্টেডি হয়ে, পিঠ শক্ত রাখবে, পেটটাকে একদম মাইন্ডফুলি এঙ্গেজ করবে, স্কুইজ করবে এবং কি করব, ঠিক হাতটাকে আমরা এরকম ভাবে ওপর দিকে তুলবো এবং জোড়া করে নেব। এবার ওয়ান বাই ওয়ান যারা পারবে পাটাকে পুরো স্ট্রেচ করে এরকম ভাবে তুলতে তারা এরকম ভাবে তুলবে। যারা পুরো পা এরকম স্ট্রেচ করতে পারো না, যাদের হাঁটুতে ব্যথা রয়েছে, পুরো স্ট্রেচিং হয় না, তারা একটুখানি অল্প করে এরকম একটু কার্ভও করে রাখতে পারবে, ঠিক আছে? এরকম করে রাখলেও হবে, তবে রেকমেন্ডেড হচ্ছে চেষ্টা করবে পাটাকে পুরোটা এরকম খুলতে, ঠিক আছে? কি করব, এরকম হাত মাথার ওপরে নিয়ে ওয়ান বাই ওয়ান টো টাচ করব, এই, ঠিক আছে, এই, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছ কত সুন্দর ব্যায়াম, দাঁড়িয়ে দাঁড়িয়েও করা যায়, বসে বসেও করা যায়, এক রকমেরই কাজ হবে, শুধুমাত্র যেরকম ভাবে বলে দেবো সেইভাবে করতে হবে। চলো 10 বার এক্ষুনি আমার সাথে একটা চেয়ারে বসো, বসে করে দেখো যে ব্যায়ামগুলো করতে তোমার প্রথম দিন থেকেই কত বেশি ভালো লাগবে। Let's start. 1 2 3 4 5 6 7 8 9 10। Okay? আর যেরকম বললাম, যাদের হাঁটু একদম পুরো সোজা হয় না, এরকম হয় না পা, অনেকের ক্ষেত্রেই হয়, আর্থ্রাইটিসের প্রবলেম থাকে, এই জায়গাটা খুব স্টিফ থাকে, তো পুরো এরকম করা যায় না, সেক্ষেত্রে এইভাবে করলেও চলবে। এই ঠিক আছে? এই হালকা করে পাটাকে লিফট করতে হবে এবং চেষ্টা করতে হবে হাত দিয়ে যাতে আমরা টোটাকে টাচ করতে পারি। ঠিক আছে? করতে হবে 20 বার করে 5টা সেট, জায়গায় বসে বসে 20 বার করে 5টা সেটের কমপ্লিট করতে হবে। যখন হাত দিয়ে পা টাচ করবে সেই সময় শ্বাস ছাড়বে, ব্রিদ আউট করবে। যখন শরীর স্ট্রেচ করবে তখন ইনহেল করবে, রাইট? সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়াম করার জন্য আমরা আগেন একদম স্ট্রেট হয়ে বসবো। এই ফর্মটা যেন মাথায় থাকে যে আমাদের পুরো টাইমটা কিন্তু চেয়ারে স্ট্রেট হয়ে বসতে হবে, একদম শিরদাঁড়া সোজা রাখতে হবে, স্লাউচ করলে চলবে না। ঠিক আছে? এবার কি করব, বসে বসে আমরা একসাথে ঠিক এরকম ভাবে হাতটাকে সার্কেল মুভমেন্ট করব এবং তার সাথে পাটাকে আমরা একটা মুভমেন্টে রাখবো। সেটা কিরকম? সেটা হচ্ছে অল্টারনেটিভলি তোমার পাটা হাতের সঙ্গে পায়ের ছন্দ মিলাতে হবে না কিন্তু, ঠিক আছে? তোমার হাত হাতের মতন ঘুরবে আর পাটাকে জাস্ট এরকম ভাবে স্লাইটলি লিফট করতে থাকবে, ঠিক এরকম, এই, যাতে আমাদের পুরো শরীরটা একভাবে একদম অ্যাক্টিভ থাকে। ঠিক আছে? Let's start. 10 বার এক্ষুনি করো আমার সাথে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এতটাই সহজ, 10 বার করার পরে মনে হলো যে মাত্র 10 বার করার কোনো মানেই নেই, তাই 20 বার করলাম। ঠিক আছে? তো তোমরাও 20 বার করে করবে, 5টা সেট করবে। যারা 20 বারের বেশি করতে পারবে তারা 25 বার করে করতে পারো, 30 বার করেও করতে পারো। কারণ বসে বসে করব যেহেতু, এটা একটা লো ইম্প্যাক্ট রুটিন, ঠিক আছে? তোমার খুব বেশি এক্সস্টেড লাগবে না, বাট তোমার হার্ট রেট বাড়বে এবং তুমি সুন্দরভাবে ওয়েট লসও করবে। ওকে, 3 নম্বর ব্যায়াম। 3 নম্বর ব্যায়ামটা করার জন্য ঠিক এরকম ভাবে বসতে হবে, ঠিক আছে? পিছিয়ে গেলাম, একটা কারণ আছে। এইভাবে বসবো। এবার কি করবে, পা দুটোকে ঠিক এরকম ভাবে রাখবে, বেশি ফাঁকা করবে না, খুব বেশি জড়ো করবে না। এবার যেটা করবো, আমরা চেয়ার থেকে ঠিক এরকম ভাবে এই উঠে দাঁড়াবো। স্ট্রেট দাঁড়ালাম, হাত সামনের দিকে ছড়িয়ে দাও, বসো, দেন আবার ওঠো, আবার বসো, রাইট? এটাকে বলে চেয়ার স্কোয়াট, অর্থাৎ চেয়ারে বসে বসে তুমি স্কোয়াট করছো। এবং আমরা প্রত্যেকে জানি যে স্কোয়াটের মতন ভালো এক্সারসাইজ, ফুল বডি এক্সারসাইজ আর নেই। তাই যারা কমপ্লিট স্কোয়াট অর্থাৎ পুরো স্কোয়াট করতে পারো না, নিচে নামতে পারো না, তারা কিন্তু এই চেয়ার স্কোয়াটটা প্রত্যেক দিন করবে। ওকে, চলো 10 বার হয়ে যাক। 1 2 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Done. হয়ে গেছে আমাদের চেয়ার স্কোয়াট। 20 বার করে করবে এবং 5টা সেট করবে। তাহলে 3 নম্বর ব্যায়াম আমাদের ডান। করব 4 নম্বর ব্যায়াম। 4 নম্বর ব্যায়ামটা করার জন্য কি করতে হবে, ঠিক এরকম ভাবে বসতে হবে। আগেন পিঠ সোজা, পেট স্কুইজড, এরকম বসে বসে আমরা কি করব, একটা করে নি লিফট করব ঠিক এই, আর সাইড ওয়াইজ আমাদের শরীরটাকে ঠিক একবার এদিকে আর একবার এদিকে ঠিক এইভাবে ঘোরাতে থাকবো। কিরকম দেখো, এই হলো, এই হলো 2, 3, 4। ঠিক আছে, তো দেখে বুঝতে পারছো যে কত সুন্দর পেটটা এরকম মুচড়াচ্ছে, এরকম স্কুইজড হচ্ছে। তো আমাদের এটাই করতে হবে, বসে বসে হাত পা পেট পুরো শরীরকে কাজে লাগাতে হবে এবং শরীরকে ঘামাতে হবে। Let's start 10 times. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Done. যখন নি লিফট করছো এক্সেল করবে, যখন পা নিচে নামছে ইনহেল করবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আজকে আমাদের 4টে ব্যায়াম। এই 4টে ব্যায়াম তোমাদের বসে বসে এখন থেকে সুন্দর করে প্রত্যেক দিন প্রত্যেকটা ব্যায়ামের 20টা করে রিপিটেশন এবং 5টা করে সেট জায়গায় বসে একদম সুন্দরভাবে কমপ্লিট করতে হবে অ্যাট এ স্ট্রেচ। দেখবে 7 দিনের মধ্যে তুমি বসে বসে ওয়েট লস করছো, ফ্যাট লস করছো এবং প্রচন্ড তরতাজা ফিল করছো, এনার্জেটিক ফিল করছো। বাট স্টিল তোমার কোনো জায়গার জয়েন্টে ব্যথা হবে না, কোথাও প্রেশার পড়বে না। তুমি নিশ্চিন্তে এই রুটিনটাকে কন্টিনিউ করতে পারবে দীর্ঘদিন পর্যন্ত। তারপর যখন এটা করতে করতে তোমার ফ্লেক্সিবিলিটি বেড়ে যাবে, তোমার স্ট্যামিনা বেড়ে যাবে, তোমার এন্ডিউরেন্স বেড়ে যাবে, তখন তুমি দাঁড়িয়ে এই ব্যায়ামগুলো আরামসে পারফর্ম করতে পারবে। তাহলে যারা ভয় পাচ্ছ কোনো রকম ব্যায়াম শুরু করতে বাট ওয়েট লস করতে চাও, ভীষণ মরিয়া হয়ে গেছো ফ্যাট লস করার জন্য, তারা এই ধরনের রুটিনগুলোকে প্রত্যেক দিন নিয়ম মেনে ফলো করো। আর সেই সঙ্গে ফলো করো একটা প্রপার ডায়েট, হাঁটাহাঁটি করো প্রত্যেকদিন 30 থেকে 40 মিনিট এবং তার সঙ্গে নিজেকে সারাদিন বিভিন্ন খুঁটিনাটি কাজের মাধ্যমে একটু অ্যাক্টিভ রাখো। দেখবে কত সুন্দরভাবে কত ইজিলি তুমি নিজের শরীরটাকে ট্রান্সফর্ম করতে পারবে। ভিডিওটা যদি হেল্পফুল লাগে একটা ছোট্ট কমেন্ট করে জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।